আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে টাওয়ার হ্যামলেটসের বাংলাদেশি অধ্যুষিত বেথনাল গ্রিনের একটি জুয়েলারি দোকানকে হলমার্কবিহীন স্বর্ণ বিক্রির অভিযোগে প্রায় সাত হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে। স্বর্ণে যে হলমার্ক থাকে সেই মার্কটি না থাকার কারণে কাউন্সিল এই দোকানের মালিককে সতর্ক করে, কর্তৃপক্ষকে সতর্ক করে, কিন্তু পরবর্তীতে আবারও গিয়ে দেখা যায় তারা একই ভাবে স্বর্ণ বিক্রি করছে, যার কারণে ওই দোকান মালিক এবং প্রতিষ্ঠানকে সাত হাজার পাউন্ড জরিমানা করা হয়। সেই সংবাদটি আজকে এসেছে, তা আপনাদের সঙ্গে একটু পড়ে শোনাবো। সেখানে বলা হচ্ছে যে হলমার্কবিহীন সোনা ও রূপার গয়না বিক্রির দায়ে টাওয়ার হ্যামলেটসের এক জুয়েলারি ব্যবসায়ী ও তার প্রতিষ্ঠানকে সাত হাজার পাউন্ড জরিমানা করা হয়। কাউন্সিলের ট্রেডিং স্ট্যান্ডার্ডস দলের তদন্তের পর তিনশো চৌষট্টি বেথনাল গ্রিন রোডে অবস্থিত পিওর অলংকার জুয়েলার্স লিমিটেডের লিমিটেডকে জরিমানা করা হয়। দুই হাজার চব্বিশ সালের আট March Tower Hamlets trading standards এর কর্মকর্তারা এই দোকানটি পরিদর্শন করেন। এটি ছিল অপারেশন স্টাম্পিং it out নামক একটি প্রকল্পের আওতায় এই মূলক এই অভিযানটি পরিচালিত হয়। পরিদর্শনের সময় কর্মকর্তারা বিপুল পরিমাণ হলমার্ক বিহীন গয়না তারা পান, অর্থাৎ ট্রেডমার্ক যেটাকে বলে সেই ট্রেডমার্ক বিহীন গয়না পান। এ সময় মালিককে তারা এই গয়নাগুলো সরিয়ে নিতে বলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ জুলাই আবার দোকানটি পরিদর্শন করা হয় এবং সেখানে গিয়ে দেখা যায় তিনি কাউন্সিলের স্ট্যান্ডার্ড যে কর্মকর্তারা গিয়েছিলেন তাদের পরামর্শ তারা মানেননি, ট্রেডিং স্ট্যান্ডার্ড এর কর্মকর্তাদের পরামর্শ দোকানের কর্তৃপক্ষ মানেননি। সে দোকানে তিন হাজার দুইশো একচল্লিশটি গয়না সেখানে তারা পায়, যার মধ্যে প্রায় আশি পার্সেন্ট গয়নাতেই ট্রেডমার্ক ছিল না। তদন্তে দেখা যায় যে এক হাজার পাঁচশো পঁয়ষট্টি গয়নায় অবৈধভাবে বিক্রি করা হচ্ছিল। পরীক্ষার জন্য পঁচাশিটি গয়না বাজেয়াপ্ত করা হয় এবং দুই হাজার পঁচিশ সালের ত্রিশ সেপ্টেম্বর টেমস ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা শুনানি হয়। এ সময় ওই প্রতিষ্ঠান অর্থাৎ পিওর অলংকার জুয়েলার্স তাদের দোষ স্বীকার করে। অভিযোগ সমূহ হচ্ছে হলমার্কবিহীন সোনা রূপা বিক্রির জন্য হলমার্কিং অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের অধীনে এগারোটি অপরাধ, ভোক্তাদের অর্থাৎ ক্রেতাদের অধিকার ভুলভাবে উপস্থাপনের জন্য Consumer Protection from Unfair Trading Regulation দুই হাজার আটা দুই হাজার আটের অধীনে একটি অপরাধ সেখানে তারা দোষী সাব্যস্ত হন এবং দোকানে no return of refund sign টাঙ্গানোর কারণেও তাদেরকে অভিযুক্ত করা হয়। সব মিলিয়ে দোকান মালিকটি দোকান মালিককে এবং তার প্রতিষ্ঠানকে সাত হাজার পাউন্ড জরিমানা করা হয়। যারা গয়নার দোকানে যান অবশ্যই আপনারা দেখবেন যে সেই গয়নার গায়ে ট্রেডিং স্ট্যান্ডার্ড মার্ক আছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা সংশ্লিষ্ট কাউন্সিলকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।